হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের ম্যাজিক কিউবের বান্ডেল নিয়ে আলোচনা করব। রমজান উপলক্ষে গেরিনা কিছু ম্যাজিক কিউবের বান্ডেল দিয়েছে। অনেকেরই প্রশ্ন যে আমার কাছে তো কোনো ম্যাজিক কিউব নেই, তাহলে আমি কিভাবে বান্ডেল নেব? তাদের জন্য আজকের এই ভিডিওটা। যাদের কাছে ম্যাজিক কিউব নেই তাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ ঈদ উপলক্ষে গেরিনা একটা ম্যাজিক কিউবের ব্যবস্থা করেছেন। তো এই ম্যাজিক কিউবটা ঈদের দিনে আসবে। তোমরা যারা এই ম্যাজিক কিউব নিতে চাও তারা ঈদের দিন সেই ম্যাজিক কিউবটা নিতে পারো কিছু টাস্ক পূরণ করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।